আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় এখন পশু বেচাকেনা ও লালন পালনের ব্যস্ততা তুঙ্গে। সদ্য শেষ হওয়ার রোজার ঈদের পর থেকেই উপজেলার বিভিন্ন ইউনিয়নে ব্যাপারীরা নেমে পড়েছেন কুরবানি পশু প্রস্তুতের কাজে। খামারিরা বিভিন্ন স্থান থেকে গরু এনে বাড়িতে লালন পালন করছেন। অনেকেই অল্প দামে গরু কিনে মোটা তাজা করে ঈদের বাজারে বেশি দামে বিক্রির পরিকল্পনা করেছেন। প্রতিদিন ধলেশ্বরী নদীপথে ইঞ্জিন চালিত ট্রলার যোগে গরু আনা হচ্ছে সিরাজদিখানে। বিশেষ করে বালুচর ইউনিয়ন সহ উপজেলায় প্রায় প্রতিটি ইউনিয়নে চলছে গরু লালন পালনের এমন প্রাণচাঞ্চল্য। উঠান জুড়ে গরুর ডাক, খামারে খামারে ব্যাপারীদের সরব উপস্থিতি, সব মিলিয়ে ঈদকে কেন্দ্র করে গ্রামীণ জনপদে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। কুরবানি ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে খামারিরাও ব্যাপারীরা এখন আরও ব্যস্ত হয়ে পড়েছেন। অনেকে গরু যত্নে বিশেষ খাদ্য সরবরাহ করছেন যাতে পশুগুলো স্বাস্থ্যবান হয়ে ওঠে এবং ভালো দাম পাওয়া যায়। স্থানীয় খামারিরা বলেছেন, এবার গরুর দাম তুলনামূলক ভালোও হতে পারে, তবে বাজার পরিস্থিতি ও কোরবানিদাতাদের ক্রয় ক্ষমতার উপর অনেক কিছু নির্ভর করবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা।